তো আজকে খেসারি ডালের বড়া বানাবো, সেজন্য দেখো এখানে আমি সব কিছু নিয়ে নিচ্ছি, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, আদা, রসুন সব কিছু দিছি। এখন আমি লবণ, হলুদ আর একটু শুকনো মরিচ দিয়ে দেবো, সরি গুঁড়ো মরিচ, লবণ, হলুদ আর একটু গুঁড়ো মরিচ। হ্যাঁ আচ্ছা ওটা রাখো না। তো আমি একটু কি যেন বেসন দিয়ে দিচ্ছি, ওইটা বেশি নরম হয়ে গেছে মনে হইতেছে যে, সেজন্য একটু বেসন দিয়ে দিলাম। বিকেলবেলা মাঝে মধ্যে জাল জাল কিছু খেতে ইচ্ছে করে, তো ফ্রিজে যেহেতু এগুলো ছিল, রমজানে এগুলো করা ছিল, তাই ভাবলাম যে একটু বানিয়ে নিই, যেহেতু আছে নষ্ট করার চেয়ে খেয়ে নিই। জি আম্মু বলেন। হ্যাঁ টাটকা মাছ ভাজবো, সেজন্য এখানে দশটা মাছ আছে। আমি লবণ দিয়ে দিই, তারপর দিব মরিচের গুঁড়া, হলুদ। মরিচের গুঁড়া আরেকটু লাগবে, আমরা একটু ঝাল ঝাল খাইতে পছন্দ করি। আমি ভালো করে মেখে নিলাম। এখন ভেজে নিব। সবার আগে ভাজবো বড়া, তারপর ভাজবো হচ্ছে মাছ, তারপর মরিচ ভাজবো। না মা, ওটা লাগবে না। কেন? তোমরা কখনো তেজপাতা আর বাঁশপাতা একসাথে খাইছো? আমরা খাইছি। এই যে দেখো তেজপাতা আর হচ্ছে এই যে বাঁশপাতা। আমার কাছে ভালো লাগছে দেখে, কারণ অনেক বছর বাঁশপাতা দেখা হয় না, আজকে দেখলাম খুব ভালো লাগছে। আর একসাথে তেজপাতা বাঁশপাতা মিলাই অনেক মজা, তাই না বলো? তো আমি চুলো ধরে দিছি, তেল দিয়ে দিছি, তেলও গরম হয়ে গেছে। এখন আমি বিসমিল্লাহ দিয়ে দিলাম। বিকেলবেলা ঝাল ঝাল খাইতে অনেক ইচ্ছে করে মাঝে মধ্যে, আর আমি তো ঝাল অনেক পছন্দ করি, সবাই জানো তোমরা। আমি রান্না করতে আসলে এই যে দেখছো, এই হাদিয়া বুড়ি কুলে উঠে বসে থাকে, পরে কুলে নিয়ে আমাকে রান্না করতে হয়। বলো হাদিয়া কিছু বলো।
বাবা।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ কিউট আমার মাচা না তুলি। তোমাকে দিব, তুমি চুপটি করে বসে থাকো। এই যে দেখো, আমি বসে নিয়েছি। হ্যাঁ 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 জি মা।
মামা করে মামা মামা আমি কোথায় আমি খাইলা লাবো
ও মাই গড, আমি খালা লালা লাবো।
আমি
কি হয়েছে? হুম, কি হয়েছে বলো?
কানে যাচ্ছি।
তুমি পরে যাও গা, দাঁড়াও আমি একটু তেল দিয়ে দিই, তারপর তোমাকে আবার তুলে নিব, ঠিক আছে? তুমি বসে থাকো।
মা মা।
এই যে দেখো ইয়ামি ইয়ামি বড় হয়ে গেছে, গরম গরম। একটু খেয়ে দেখি। হুম, খাইতে খাইতে এদিকে হয়ে গেছে, একটু আর একটু তেল দিয়ে দিই। শেষ ভাজা আমার, এখন মাছ ভাজবো। এই যে দেখো মাছ দিয়ে দিলাম, বড় এক পাশে রেখে মাছও ভেজে নিচ্ছি। ওরে বাবা, গ্লাস হ্যাঁ রেখে দিন এর উপরে। এই তো বড় ভাজাও শেষ, মাছ ভাজাও শেষ। তো দুপুরবেলা আমি খাই নাই, হাদিয়া ঘুমাইছিল, হাদিয়ার সাথে আমিও ঘুমাইছিলাম। তো এখন আর ভাত খাবো না, বড়াই খাবো। ভাজাভাজি শেষ। এই দেখো ভাজা শেষ, আর অল্প একটু, আর এই দুটা মাছ হলেই ভাজা শেষ হয়ে যাবে। তারপর মরিচ তুলে নেব। তো তোমরা সবাই অনেক ভালো থেকো। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।